সবাইকে হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে। আজকে আছে মনুর ভিডিও শ্যুট। আমার যে প্রথম চ্যানেলটা SurOLahari, তার জন্য আছে আজকে নাচের ভিডিও শ্যুট। তো ওই যে মনু এসেছে আমাকে ডাকতে, বলছে কাকিমা উঠে পড়ো, কখন তুমি উঠবে, আর নাচের ভিডিও করতে হবে তো তাড়াতাড়ি। মানে ও ভাবছিল আমি হয়তো ঘুম থেকেই উঠিনি তখনও, কিন্তু ওর ঘুম থেকে ওঠার আগে আমার সব কাজ সারা হয়ে গেছে। আর আজকে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তো ভাবছি তাড়াতাড়ি রান্নাটা করে নিয়ে তারপরে ওকে আমি সাজাবো। এখানে ডাল করছি একটু, ওকে সাজাতে গিয়ে আমার একটু পেঁয়াজটা কড়াতে লেগে গিয়েছিলো, একটু জল দিয়ে নিচ্ছি। তো ওকে বললাম যে, ওকে শাড়িটা পরিয়ে নিয়েছি, বললাম যে তুই একটু বসে বসে নিজের মতো করে একটু হালকা হালকা যেগুলো তুই পারবি মেকআপ কর, আর তারপর আমি আসছি। এই যে ও এখানে বসে বসে মেকআপ করছে। মানে আমি হালকা মুখের বেসটা একটু তৈরি করে দিয়ে গেছিলাম, তারপরে ও বাকিটা নিজে নিজে করার চেষ্টা করছে, জুয়েলারি পরার চেষ্টা করছে। এই নোলক পরতে গেলেই ওর ভীষণ সমস্যা, মানে ওর নাকের ওই জায়গাটা একটু মোটা। আগে যখন আমি পরিয়ে দিতাম একদম কাঁদতে লেগে যেত, ওর নাকি লেগে যায়। এখন হচ্ছে অনেকটা তো বড় হয়ে গেছে, ও নিজে নিজেই পরতে পারে, টাইম লাগে কিন্তু নিজে নিজে পরতে পারে। ওর ওই নাকের ডগাটা একটু মোটা হওয়ার জন্যে মানে ভীষণই অসুবিধা হয় নোলক পরার জন্য। আর নোলক না পরলে মুখটা খুব একটা যেন ভালোও লাগে না। ফোক নাচের জন্যে নোলকটা আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ। তো চটজলদি আমাকে রান্নাটা সারতে হবে, না হলে কিন্তু ভিডিও করতে পারবো না। এখন ওই মোটামুটি 10টা 10:30টার মতো বাজে, বেশি কিছু করব না। এই যেখানে করলা ভাজা হয়েছে আর ডাল করব, আর মানে ডালটা তো করছি, ভাতটা অলরেডি হয়ে গেছে, আর একটু মাছের ঝাল করব, আর কিছু করব না। সকালের দিকে রান্নাটা আমি সেভাবে করি না, মানে সেভাবে কেন করি নাই বলতে গেলে, যদি চিকেন হয় তাহলে হয়তো এক একদিন করি, নাহলে বেশিরভাগটা আমার শাশুড়ি মাই করেন। আজকে উনি ডাক্তার দেখাতে গেছেন, বাড়িতে নেই, তাই আমাকে করতেই হচ্ছে। আর তার সাথে সাথে আমার কাজটাও তো করতে হবে, তাই সকালবেলায় মানে সেরে নিচ্ছি রান্নাটা। আমি আবার খুব চটজলদি রান্না করতে পারি না, যাই করি না কেন খুবই ধীরে সুস্থে করি। আর সেই জন্য খুব সকালবেলায় রান্নাটা চাপিয়েছি, যাতে মোটামুটি আমি 11টার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে পারি। একবার ভেবেছিলাম যে আগে ভিডিওটা করে নেবো, তারপরে রান্নাটা করব। তারপরে ভাবলাম যে ভিডিও শ্যুট করতে কতটা দেরি হবে সেটা তো বুঝতে পারছি না। ধরো সবটাই আমি করি, মেকআপ থেকে, ড্রেস থেকে, ভিডিও থেকে, মানে সবটাই আমি করি নিজে একা হাতে। তো সেই জন্যে মিনিমাম তো 2-3 ঘন্টা সময় লাগবেই। তো তাই ভাবলাম যে আগে রান্নাটা সেরে নিই, তারপর আমি ওকে বাকি কাজটা করাবো। মানে এই যে যেমন আই মেকআপ করছি, এখন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, সব কিছু গুছিয়ে রেখে এসে ওকে আই মেকআপটা করাচ্ছি। মোটামুটি ও বাকিটা করেই নিয়েছিল, একটু আই মেকআপটা করালেই আর বাকি একটু লিপস্টিক যেগুলো লাগে আর কি নাচের, তাহলেই হয়ে যাবে। ছোটোবেলা থেকেই না মনুর মুখে মেকআপটা খুব ভালোই বসে। তোমরা আরও আমার স্টুডেন্টদের ভিডিও দেখেছো, মিলি পলি এরাই বেশি করে। তো মনুর মুখে সব থেকে বেশি ভালো মেকআপ বসে, ওদের থেকেও ভালো, ওদেরও বসে কিন্তু সবার থেকে ভালো মনুর মুখে বসে আর ভালোও লাগে। মানে ওর মুখটা পুরো অন্যরকম হয়ে যায়, ও একরকম দেখতে কিন্তু মেকআপ দিলে সম্পূর্ণই ওকে আর চেনা যায় না। আমি খুব তাড়াতাড়ি করে ওর মেকআপটা করছিলাম আর ওকে বলছিলাম যে দেখ চোখটা ঠিকঠাক হয়েছে কি না। যারা যারা আমার ফার্স্ট চ্যানেল ভিজিট করোনি তারা একবার করে আসতে পারো, SurOLahari, ওটা আমার ডান্স চ্যানেল। তো তোমরা একটু ভিজিট করে নিও, যারা না দেখেছো তো তাদেরকে জানিয়ে দিলাম, একটু ভিজিট করে নিও। যদি তোমাদের আমার কোরিওগ্রাফি আর আমার স্টুডেন্টদের নাচ ভালো লাগে তাহলে প্রত্যেকটা নাচে একটা করে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এটুকুই তোমাদের কাছে আমার অনুরোধ। ঠোঁটে যতক্ষণ না লিপস্টিকটা না লাগছে ততক্ষণ বোঝাই যাবে না যে মেকআপটা কেমন হলো। এই লিপস্টিক আর একটা টিপ মেকআপটা অনেকটাই অন্যরকম করে দেয় এবং যে মেকআপের পর যে মুখটা কেমন লাগবে সেটা এই দুটো জিনিসের ওপরেই খুব নির্ভর করে। এখন দেখো মনুর পুরো মেকআপটা কীরকম লাগছে, ওর মুখটা পুরোটাই অন্যরকম হয়ে গেছে, এইরকমই হয়। তো আলতা আমি পরিয়ে দিয়েছিলাম আগেই, ওকে বললাম যে তুই নেল পলিশটা পরে নে।
তো দেখো এখন ঘড়িতে মোটামুটি ওই 11:45 বাজছে, অনেকটাই দেরি হয়ে গেছে। এই হচ্ছে ওর নাচটা, এটা অলরেডি আমার ফার্স্ট চ্যানেলে দেয়া আছে, তোমরা গিয়ে দেখতে পারো। আর নাচটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে একটু জানিও। তোমাদের একটা কমেন্ট আমার মনের জোর অনেকটা বাড়িয়ে দেবে যে হ্যাঁ, আমি যেটা করেছি মোটামুটি দর্শকের একটা মানে তোমাদের পছন্দ হয়েছে জিনিসটা। তো তোমরা অবশ্যই আমার ফার্স্ট চ্যানেলে একটু ভিজিট করে নিও, SurOLahari আমার ফার্স্ট চ্যানেলের নাম। আর আজকের এই ভিডিওটাও তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও খুব তাড়াতাড়ি আর একটা ডেলি blog নিয়ে আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে আবার দেখা হবে। টাটা।